আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নামজারি আবেদন অনলাইনে করার ক্ষেত্রে যে কোনো ব্রাউজার থেকে টাইপ করুন land.gov.bd ভূমি সংক্রান্ত সেবা, এই ওয়েবসাইটের মাধ্যমে নামজারি করতে পারবেন ব্যক্তি বা সংস্থার। mutation অপশনে ক্লিক করুন। আগে অনলাইনে আবেদন করে থাকলে আবেদনের অবস্থা দেখুন অপশন থেকে আবেদন নম্বর, বিভাগের নাম দিয়ে অনুসন্ধান অপশনে ক্লিক করে আপনি যে আবেদন করেছেন আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর তথ্যগুলো দিয়ে আপনি দেখতে পারবেন আবেদনের অবস্থা। আর প্রোফাইল না থাকলে প্রোফাইল করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে অর্গানাইজেশন এবং সিটিজেন, ব্যক্তির জন্য হচ্ছে সিটিজেন অপশন আর সংস্থা হলে অর্গানাইজেশন অপশন। ইমেল বা মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। চেষ্টা করবেন মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করার জন্য। আর রেজিস্ট্রেশন থাকলে পাসওয়ার্ড মনে না থাকলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। মোবাইল নম্বরটি আপনার সাথেই থাকতে হবে। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। সেবাসমূহ অপশন থেকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, mutation, ভূমি উন্নয়ন কর, এই একটা প্রোফাইল থেকেই আপনি দিতে পারবেন, পর্চার আবেদন করতে পারবেন। যাই হোক, mutation অপশনে ক্লিক করে একই ইন্টারফেস আবারও পেয়ে যাবেন। আবেদনের অবস্থা যাচাই, এর মাধ্যমে যে আবেদনের অবস্থাটি আপনারা দেখতে পারবেন তা আমি আবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কী কী ইনফরমেশন প্রয়োজন। আর যিনি মূল মালিক, জমির মালিক বা যার নামে নামজারি হবে তার নামেই এক্ষেত্রে প্রোফাইল করতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আবেদনের অবস্থা আপনারা কিভাবে দেখতে পারবেন। যদি অনলাইনে নামজারি আবেদন করা হয়ে থাকে তাহলে সঠিকভাবে তথ্যগুলো দেওয়ার পর এই যে আবেদনের সঠিক তথ্য দিন, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। এর পরবর্তী অপশনে হচ্ছে মোবাইল নম্বর দেওয়া হবে। যাই হোক, নতুন আবেদন অপশনে ক্লিক করছি। শুরুতেই আপনার কোড ফি তৈরি করতে হবে 20 টাকা। কিছু ইনফরমেশন দিয়ে যদি কোড ফি তৈরি করা থাকে তাহলে এই অপশন, আর কোড ফি তৈরি করা না থাকলে পরের অপশনে ক্লিক করবেন। তো কোড ফি তৈরি করা ছিল, প্রথম হচ্ছে মালিকানা সূত্র ধরন, এর পরবর্তী হচ্ছে প্রতিনিধি হিসেবে আবেদন করতে চাইলে প্রতিনিধির তথ্যগুলো দিতে হবে। এরপর যে দলিলগুলো লাগবে সেই দলিলগুলো দিতে হবে। আর পরবর্তীতে হচ্ছে ফাইনাল যে তথ্যগুলো লাগবে। সংস্থার ক্ষেত্রে অবশ্যই প্রতিনিধির মাধ্যমে নামজারি আবেদন করতে হবে এবং প্রতিনিধি যিনি নিযুক্ত করেছেন কোম্পানির এমডির স্বাক্ষরকৃত একটি অথরাইজেশন লেটার প্রয়োজন হবে। এই লেটারটি অবশ্যই নামজারি আবেদন করার জন্য সাবমিট করতে হবে এবং নামজারি আবেদন করার ক্ষেত্রে সংস্থার ক্ষেত্রে অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে এবং ডিসি থেকে অনুমোদন নিতে হবে নামজারি করার জন্য।